Dami Jibon চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আমি আছি পাপিয়া। আজকের ভিডিওর বিষয়বস্তু অনুরাগের ছোঁয়া এর পর কি গল্প আসবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলে যাচ্ছি সরাসরি ভিডিওতে। স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিকগুলির মধ্যে অন্যতম হল অনুরাগের ছোঁয়া। যদিও টিআরপির দিক থেকে এখন কিছুটা পিছিয়ে পড়েছে এই ধারাবাহিকটি, কিন্তু পিছিয়ে পড়লেও এটি কিন্তু এখনও দর্শকদের চাহিদায় রয়েছে বেশ এগিয়েই। এবার দশ বছরের লম্বা লিপ নিতে চলেছে অনুরাগের ছোঁয়া। ধারাবাহিকে এন্ট্রি হতে চলেছে আরও দুই নায়িকার। বড় সোনারূপার চরিত্রে দেখা যাবে এই দুই নায়িকাকে। সংসার ছারখার হয়ে গেছে দীপার। ধারাবাহিকের যারা নিয়মিত দর্শক তারা জানেন এই মুহূর্তে মিশকার দশ বছরের জেল হয়েছে। রূপার বয়ানে জেলে যেতে হয়েছে মিশকাকে। মিশকা জেলে যেতেই সমস্ত মোহমায়া ত্যাগ করে স্ত্রী আর দুই কন্যাকে ছেড়ে দূরে কোথাও চলে গেছে সূর্য। এই সব কিছুর মধ্যেই আবার জানা গেছে একটি বিরল রোগে আক্রান্ত রূপা। সূর্যর জায়গা নিয়েছে অর্জুন। রূপার এই অসুস্থতায় দীপার পাশে সব সময় রয়েছে অর্জুন। একজন ভালো বন্ধু হিসাবে সব সময় দীপাকে আগলে রাখছে সে। অনেকেই মনে করছেন এবার সূর্যকে সরিয়ে দিয়ে নায়ক হতে চলেছেন অর্জুন, কিন্তু এখানেই আসবে নতুন একটি টুইস্ট। একদিন দুদিন নয়, একবারে দশ বছরের একটা লম্বা লিপ নিতে চলেছে অনুরাগের ছোঁয়া। দশ বছর পর সবকিছু পাল্টে যাবে। দশ বছর পর মিশকা জেল থেকে ছাড়া পেয়ে নতুন করে ষড়যন্ত্র করবে। অন্যদিকে সূর্য ফের ফিরে আসবে সেনগুপ্ত বাড়িতে। আবারও সূর্যের সঙ্গে দেখা হবে দীপার। অনেকেই মনে করছেন এই সিরিয়ালের আসন্ন প্লটটি তেলেগু সিরিয়াল কার্তিকা দীপম থেকে নেওয়া হয়েছে। সোনা এবং রূপার চরিত্রে এন্ট্রি হতে চলেছে দুই নতুন নায়িকার। দশ বছর পর স্বাভাবিকভাবেই সোনা এবং রূপা দুজনেই বেশ বড় হয়ে যায়। শিশু চরিত্রে যারা অভিনয় করছিলেন তাদের আর দেখা যাবে না ধারাবাহিকে, বরং সোনা এবং রূপার চরিত্রে নতুন দুই নায়িকার এন্ট্রি হতে চলেছে অনুরাগের ছোঁয়ায়। কিন্তু কারা সেই দুই নায়িকা? সোনা এবং রূপার চরিত্রে কারা অভিনয় করবেন সেটা এখনও নিশ্চিতভাবে জানা যায়নি। তবে অভিনেত্রী হিসেবে সামনে উঠে এসেছে একাধিক নাম। আর কিছুদিন পরেই আমরা দেখতে পাব কোন দুই নায়িকা অভিনয় করবেন সোনা এবং রূপা চরিত্রে। তবে এই দুই নায়িকার এন্ট্রি যে ধারাবাহিকের টিআরপি এক ঝটকায় অনেকটাই বাড়িয়ে দেবে তা বলাই বাহুল্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে ভিডিও বানানোর উৎসাহ যোগাবেন। আর আমাদের পাশে থাকবেন। আপনাদের জন্য এই চ্যানেল। ধন্যবাদ।